যে পৃথিবী ছেড়ে গেছ তাতে আজ মুকুটের শোভা। কোলাহল বিক্রি হয় গেলাসে গেলাসে, রাত বাড়ে। কেউ মুহূর্তের শান্তি খুঁজে নিতে চায় না, অথবা বাঁচে না তেমন ফুল এত উঁচু ঈর্ষার পাহাড়ে। যে পৃথিবী রেখে গেছ তাতে আজ আয়নার বাজার। দীক্ষা নেই, দুঃখ নেই, আছে শুধু প্রতিফলনেরা। দেশ ভাগ হতে থাকে, কে কতটা কতখানি কার। নিজের নামের পাশে সকলেই লিখে রাখে সেরা। যে পৃথিবী ফেলে গেছ তাতে কোনো ঘুম নেই বাকি। জাগরণে বিভাবরী যদি কিছু পলকে হারাই। তুমি ছিলে, এর চেয়ে অবিশ্বাস কিছু আছে নাকি? তুমি আছো এ বিশ্বাসে প্রতিদিন ঢেলে রাখি ছাই। কে আর তোমাকে বোঝে, কে আর তোমার কথা শোনে? আমাদের শোক শুধু সেজে ওঠে বাইশে শ্রাবণে।